সম্প্রতি একটা বইমেলা হয়েছে এবং সেই বইমেলাতে শেখ হাসিনার ছবি দিয়ে তারপর ডাস্টবিন তৈরি করা হয়েছে এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সেক্রেটারি, ওনার নাম হচ্ছে মেবি শফিকুল আলম, তিনি সেখানে প্রথমে উদ্বোধন করেছেন ময়লা দিয়ে। সো এরকম আমরা একটা বিষয় দেখি যে আসলে যারা ফেসিস্ট হয়, যারা জনগণের উপর অত্যাচার করে, জুলুম করে, তাদের পরিণতিটা কিন্তু এরকম সেম হয়। যেমন আপনারা যদি সিরিয়ায় দেখেন, বাশার আল আসাদের যে সমস্ত মূর্তি ছিল, তার পিতার যে সমস্ত মূর্তি মূর্তি ছিল, সেটাকে কিন্তু ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে। এরপরে যখন আমাদের এই গণ অভ্যুত্থানে আমরা যখন সফল হলাম, সফল হওয়ার পরে আমার একটা কনসেপ্ট ছিল যে আসলে শেখ হাসিনার প্রতি মানুষের একটা বিদ্বেষ আছে এবং সেই জায়গা থেকে শেখ হাসিনাকে নিয়ে মানুষ আলোচনা করবে, সমালোচনা করবে, কিন্তু শেখ মুজিবের যে মূর্তি আছে, তার যে ভাবমূর্তি আছে, সেটাকে তারা কোনোভাবেই মনে হয় তেমন কোনো কিছু করবে না। কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমান যে জেনারেশন, তারা এতটুকু সচেতন হয়েছে যে আসলে মুজিবের যে গত ষোলো বছরের যে ইতিহাস, যে হিস্টোরি আমাদেরকে শোনানো হয়েছে, সেটা থেকে তারা বেরিয়ে এসেছে এবং এখন পর্যন্ত শেখ মুজিবের কোথাও কোনো মূর্তি নেই। এবং এটা অত্যন্ত খুশির সংবাদ যে আসলে বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ, তারা এটা বুঝতে পেরেছে যে আসলে গত ষোলো বছরে শেখ মুজিব সম্পর্কে এবং স্বাধীনতা সম্পর্কে যে বিষয়টি শোনানো হতো বা পড়ানো হতো, সেটি টোটালি আসলে স্ক্রিপ্টেড এবং বানানো। সো এটা বর্তমানে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে এবং সে সময়টাও বুঝতে পেরেছে। সো যেটা বলবো সেটি হচ্ছে যে আসলে সেকেন্ড আরেকটা আমি এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটি হচ্ছে যে আপনারা দেখেছেন মেবি আওয়ামী লীগের পেজে যে শেখ হাসিনার বিভিন্ন লিফলেট বা আওয়ামী লীগের বিভিন্ন লিফলেট মুখোশ পরে তারপরে বিভিন্ন মানুষের কাছে সেটাকে বিতরণ করা হচ্ছে, আলটিমেটলি মুখোশ পরে। এবং এই কর্মকাণ্ড আপনারা যখন যেথায় দেখবেন যে কেউ মুখোশ পরে কেউ কোনো লিফলেট বিক্রি করছে বা কেউ লিফলেট এটা বিতরণ করছে, তাহলে সেক্ষেত্রে সাথে সাথেই তাকে আপনারা ধরবেন এবং তার ব্যাপারে যথোপযুক্ত আপনার ব্যবস্থা গ্রহণ করবেন। কারণ বাংলাদেশ এটা নতুনদের বাংলাদেশ, আওয়ামী লীগের বা ফেসিবাদী কোনো দলের এই বাংলাদেশ নয়। সুতরাং তাদের এই যে ছাত্রলীগ এই কাজটা করছে, সুতরাং ছাত্রলীগ বাংলাদেশ তো নিষিদ্ধ, সুতরাং তারা কিভাবে এভাবে লিফলেট বিতরণ করে সেটা আমার প্রশ্নের বিষয়। এখানে আমি আইন শৃঙ্খলা বাহিনীকে অবশ্যই প্রশ্নবিদ্ধ করব যে আসলে তারা এখন কতটুকু অ্যাক্টিভ হয়েছে। তারা তো অনেক সময় ভুল স্বীকার করেছে, ভুল স্বীকার করার পরে তাদের তো কাজে নেমে পড়া উচিত যে কোথায় এই নিষিদ্ধ সংগঠনের লোকেরা কে কী কাজ করছে, কে কী কর্মকাণ্ড করছে, সেগুলো তো খতিয়ে দেখতে হবে এবং অনুসন্ধান করে সেগুলো তাদেরকে তো বের করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায়, রাজশাহী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি তারা ওপেনলি বিভিন্ন জায়গায় তারা সভা করেছে, সমাবেশ করেছে এবং সেখানে তারা বিভিন্ন জায়গায় দেখেছে যে হরতাল পর্যন্ত করেছে। সো এটা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে অবশ্যই আমি প্রশ্নবিদ্ধ করব। এটা আসলে তাদের যে রাইটনেস, তাদের যে দায়িত্ব, সেটার ব্যর্থতা, এবং এই ব্যর্থতার জায়গা থেকে অবশ্যই তাদেরকে যদি চব্বিশের গণ অভ্যুত্থানের যে মাসুল সেটা যদি দিতে হয়, তাহলে অবশ্যই তাদেরকে অ্যাক্টিভ হতে হবে এবং জনগণের জন্য কাজ করতে হবে। সো সর্বশেষ যে বিষয়টা বলবো, প্রথমত হচ্ছে যে বইমেলাতে শেখ হাসিনার ছবি দিয়ে যে ডাস্টবিন করা হয়েছে সেটাকে অ্যাপ্রিসিয়েট করে। সেকেন্ডলি হচ্ছে যে ছাত্রলীগের কেউ বা কোনো ব্যক্তি যদি মুখোশ পরে, যে হোক, সে যদি মুখোশ পরে যদি কোনো লিফলেট বিতরণ করে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাকে ধরতে হবে এবং ধরে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.